প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং এই এলাকার সবচেয়ে বড় খামারি এবং ব্যবসায়ী হচ্ছেন আমাদের ইন্নাল ভাই। ইন্নাল ভাইয়ের কালেকশনে আজকে মোটামুটি প্রায় বারো পিস কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো নিয়ে কথা বলবো। চলুন ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি
তো কালেকশন কতগুলো আজকে হয়েছে?
ভাই। কালেকশন বারো পিস আমার আজকে ভিডিওতে দিব এবং বাসায় আরো গরু আছে।
বারো পিস দিবেন, আরো গরু আছে। দর্শক, বড় খামারির বড় বড় ব্যাপার, বারোটা গরু এক লটে সাজিয়েছেন।
জি ভাই,
এগুলো সবই কি আগামী এই সামনে কোরবানিতে বের হবে?
আপনি নিজেই দেখছেন অন্য দিনের তুলনায় আজকে অনেক বিগ সাইজের গরু এবং বাছাইকৃত গরু ভাই।
বিগ সাইজের গরু আজকের গরুগুলো বাছাইকৃত এবং বড় সাইজের, অন্য দিনের তুলনায় একটু বড়।
জি ভাই।
আচ্ছা ইনাল ভাই, প্রথম গরুটা কি জাতের গরু?
ভাই এটা আমি ধারণা করছি ভাই একটা হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের একটা শাহিওয়াল গরু। দর্শক, মাজাটা দেখেন কতটা গঠিত এবং নাভিটা দেখেন ডাবল,
ভাই কালারটা একবারে পিওর, যাকে বলে লাল।
লাল টকটকে, এখন খড় কালার হয়ে গেছে।
জি ভাই।
এটা দাঁতে হয়েছে ভাই?
ভাই এটা দাঁত হয় নাই, দাঁত ফাঁকা হয়ে গেছে। এটার আমি ধারণা করছি ভাই পনেরো থেকে বিশ দিন লাগবে।
পনেরো থেকে বিশ দিন লাগবে। কেমন ওজনে আছে এটা?
ভাই এটা এখন বর্তমানে ওজন আছে পাঁচ মণ।
পাঁচ মণ মতো আছে। দামটা কেমন রাখবেন এটার?
ভাই এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা রাখছেন।
জি ভাই।
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কেমন থাকবে?
ভাই এটা দাম দর করার সুযোগ আছে ভাই।
দাম দর করার জায়গা আছে। চলে যাবো দ্বিতীয় কালেকশনটাতে। দেখার মতো আরো একটা লম্বা দেহি, নাভি কম্বল ডাবল। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটা দাঁত অলরেডি দুই দাঁত।
অলরেডি দুইটা দাঁত অলরেডি হয়ে গেছে। দর্শক, শাহিওয়াল জাত, দুই দাঁত বয়স, উঁচু চূড়া, মাজার গঠনটা দেখেন সুগঠিত। ওজনে কতটুকু হতে পারে ভাই?
ভাই এগোড়ার ওজন আছে ভাই এটা দশ কেজি শর্ট হবে।
পাঁচ মনে দশ কেজি শর্ট হবে।
জি ভাই।
দেখেন দর্শক, নাভিটা ডাবল, কালারটা দেখার মতো।
বিশাল একটা ফ্রেমের গরু দেখেন, অনেক উঁচা গরুটা।
ভাই দাম কেমন হবে এটার?
ভাই এটার দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ, সুযোগ সুবিধা থাকছে।
জি ভাই।
চলে যাবো পরবর্তী তিন নাম্বার কালেকশনটাতে। দেখার মতো আরো একটা গরু, যাকে বলে কালেকশন। কি জাত এটা?
ভাই এটা আমি ধারণা করছি একটা হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের একটা শাহিওয়াল গরু। দর্শক, হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল কাকে বলে দেখেন, কালার, চূড়া, নাভি, ওর স্ট্রাকচার।
ওর গলার ঝুল কালার।
দাঁতের কন্ডিশন কি ভাই?
ভাই এগোড়া দাঁত আপনার এটার এক মাস সময় লাগবে না, কমই লাগবে ভাই।
এখনো এক মাসের কম লাগবে। আচ্ছা আচ্ছা,
দাঁত নড়ে গেলে ভাই সময় লাগে না ভাই।
এটা কতটুকু ওজন ধারণা করছেন?
ভাই এটারও ওজন আছে সেম ওজন ভাই, চার মণ তিরিশ কেজি।
দাম কেমন হবে তাহলে?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটারও এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ, সুযোগ সুবিধা থাকছে।
জি ভাই।
চলে যাবো আপনার কালেকশনের চার নাম্বার গরুটাতে। বিশাল দেখি আরো একটা কান উল্টানো। কি জাত এটা?
ভাই এটা একটা গির জাতের গরু।
গির জাতের গরু, বিশাল কান, অনেক হাইট।
কালারে টকটকে লাল। দাঁতের কন্ডিশন কি ভাই?
ভাই এগোটার দাঁত আপনার এটার দাঁত এটারও দাঁত ফাঁকা হয়ে নড়ে গেছে ভাই, এটারও পনেরো দিন লাগবে।
পনেরো দিন এখনো লাগবে। আচ্ছা আচ্ছা, আজকের চার নাম্বার কালেকশনটা দেখতেই পাচ্ছেন দর্শক, দুই দিক থেকে দেখাচ্ছি। কেমন ওজন আছে?
ভাই এগোটার ওজন আছে আপনার হলো পাঁচ মনে দশ কেজি শর্ট।
পাঁচ মানে দশ কেজি শর্ট আছে, মানে মোটামুটি পরপর তিনটা একই কালেকশন।
জি ভাই।
এটার দাম তাহলে কেমন হবে?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাশ হাজার টাকা। সুযোগ সুবিধা হালকা পাতলা থাকছে।
জি ভাই।
চলে যাবো আজকের কালেকশনের পরবর্তী গরু, সুপার হিট আরো একটা কালেকশন, সুপার ডুপার কালেকশন যাকে বলা হয়। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। বয়সে কেমন হয়েছে?
ভাই এগোটারও বয়স আপনার দাঁত মানে নড়ে গেছে, এটারও সময় আপনার বিশ দিন লাগবে।
বিশ দিন মতো লাগতে পারে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন বিশাল দেহ, লম্বা চড়া ফ্রেম। এটা পাঁচ নাম্বার কালেকশন। ওজনের ধারণা দিতে পারবেন ভাই?
ভাই এটার ওজন আজ আপনার পাঁচ মনি, আমি কিন্তু দশ কেজি শর্ট ধরবো।
পাঁচ মণ ধরছেন, তারপরে দশ কেজি দর্শকদের জন্য কম।
জি ভাই।
কেমন দাম এটা বলেন?
ভাই এটার দাম রাখবো ভাই এটার এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
এক লাখ উনত্রিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে কেমন কি সুযোগ থাকবে?
ভাই দাম দর করার সুযোগ আছে ভাই, এবং ধামাকা লট থাকবে ভাই।
জায়গা থাকছে, লাস্টে লটেও ধামাকা থাকবে। চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের কালেকশনে ছয় নম্বর গরু, বিশাল চূড়া, কালারটা কি বিস্কিট?
ভাই এটা বিস্কিট কালার একটা।
কি জাতের এটা?
ভাই এটা আমি একটা পাকিস্তানি গির।
পাকিস্তানি গির ধরেছেন।
জি ভাই।
মোটামুটি কত মাস বয়স হয়েছে এটার?
ভাই এগোটারও দাঁত পড়ে গেছে ভাই, এটারও মানে নতুন দাঁত উঠতে আপনার সময় লাগবে আপনার দশ পনেরো দিন।
দশ পনেরো দিন সময় লাগতে পারে। আজকে ছয় নম্বর কালেকশন। মাজাটা দেখেন কতটা মোটা এবং ওজনধারী গরু বোঝা যাচ্ছে। কতটুকু ওজন আছে এটা?
ভাই এগোটার ওজন আছে সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে। দামটা কেমন হবে ভাই?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে সুযোগ আছে তো?
জি ভাই সুযোগ আছে।
দর্শক দেখতেই পাচ্ছেন সবগুলো গরু কিন্তু একদম সুস্থ সবল। চলেন পরবর্তী সাত নম্বরে যাই। সাত নম্বর গরুটা একটা টকটকে লাল, নাভি কম্বল ডাবল। কি জাতের গরু এটা?
ভাই এটা একটা পাকিস্তানি গির ধরে।
পাকিস্তান গির ধরা যাবে। আচ্ছা, পাকিস্তান ব্রিডের এই গির গরুটা কত মাস বয়সে বা কেমন তাদের অবস্থা?
ভাই এগোটারও দুই বছর হয়ে গেছে ভাই, এগোটার সময় লাগবে ভাই এটারও বিশ পঁচিশ দিন সময় লাগবে।
মোটামুটি বিশ পঁচিশ দিন সময় লাগতে পারে এটা দাঁত হইতে। ইনাল ভাই, এটা ওজন কেমন ধারণা করেছেন?
ভাই এগোটার ওজন আছে ভাই এটারও সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। দামটা কেমন কি হবে?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ। তারপরে সুযোগ আছে এবং লাস্টে কিন্তু দর্শক ধামাকা একটা লট আছে। চলেন চলে যাই পরবর্তী আট নাম্বার কালেকশনে। এটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক শাহিওয়াল ব্রিডের এই গরুটা উঁচু চূড়া, নাভিটা বেশ ঝুলন্ত রয়েছে, কম্বলটাও ঝুলন্ত। দাঁতের অবস্থা কি?
ভাই এগোটার দাঁত হইতে সময় একবারে কম লাগবে ভাই, আমি ধারণা করছি দশ থেকে বারো দিন লাগবে।
মানে খুবই অল্প সময়ের মধ্যে এটা দাঁত চলে আসবে। এই গরুটা ওজনে ধারণা দিতে পারবেন?
ভাই এগোটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আজকের আট নাম্বার কালেকশন, সাড়ে চার মণ ওজন রয়েছে। দামের ক্ষেত্রে কত রাখছেন ভাই?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ হাজার টাকা। সুযোগ সুবিধা কেমন থাকবে?
সুযোগ সুবিধা আছে ভাই।
আছে। চলেন চলে যাবো পরবর্তী কালেকশনটাতে। আজকের নয় নাম্বার গরু, টকটকে লাল কালার, দেখার মতো চূড়া। একটু ঘুরে যান আপনি, আমরা দেখাই এই গরুটা।
এটা জাতে কি ভাই?
ভাই এটা যাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতের কন্ডিশন কি ভাই এটার?
ভাই এগোটারও দাঁত হইতে সময় লাগবে এক মাস।
এক মাস মতো এখন সময় লাগবে। এটা আজকের কালেকশনের ভাই নয় নাম্বার গরু। কেমন ওজন আছে ভাই?
এটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাম বলেন।
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই।
চলেন চলে যাবো পরবর্তী দশ নম্বর কালেকশনটাতে। এটার দেখেন নাভি কম্বল কতটা সুন্দর,
এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক দেখতেই পাচ্ছেন দশ নম্বর কালেকশন, শাহিওয়াল ব্রিডের একটা নাভি কম্বল ঝুলন্ত বেশ সুন্দর গরু। এটা দাঁতের কন্ডিশন কি ভাই?
ভাই এগোটারও দাঁত হইতে সময় লাগবে না ভাই, এটা এক মাসের নিচে লাগবে।
এক মাসের নিচে লাগবে।
প্রত্যেকটা গরুর ভাই দাঁত নড়ে গেছে এবং পড়ার পথে, মানে দাঁত প্রত্যেকটা গরু দুই বছর পার হয়ে গেছে।
ইনাল ভাই, এই গরুটা আপনার মোটামুটি এখন কেমন কি ওজন আছে?
ভাই গরুর ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন হবে?
এটার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা। কথা বলার সুযোগ থাকছে।
জি ভাই, কথা বলার জায়গা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের কালেকশনের আপনার এগারো নম্বর গরু। এটার পা গোলা বেশ মোটা মোটা, নাভিটাও ডবল। যাতে কি এটা ভাই?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের গরু। মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই এগোটার বয়স আপনার এটারও দুই বছর হয়ে গেছে, এগোটারও আপনার যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
দুই বছর হয়ে গেছে, দাঁত হইতে স্বল্প সময় লাগবে। একটু ঘোরান দুই পাশ থেকে দেখা যাচ্ছে, সবগুলো যেহেতু দেখালাম। এটা ওজনে কেমন আছে ভাই?
ভাই এগোটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো হাজার টাকা। সুযোগ সুবিধা আছে তো?
জি ভাই, সুযোগ সুবিধা।
শেষের যে কালেকশনটা রয়েছে একটু ধাক্কা দেন। এটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক শাহিওয়াল ব্রিডের গরুর মাজা, চূড়া, মাথা সব দিক দেখেন, দেখার মতো। দাঁত কি হয়েছে?
ভাই এগোটারও দাঁত মানে নড়ে নড়ে গেছে ভাই, এটারও এক সপ্তাহ সময় লাগবে।
এক সপ্তাহ সময় লাগবে। কেমন কি ওজন আছে এটার?
ভাই এগোটার ওজন আছে একটু সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণের বেশি। দাম কেমন হবে এটার?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো। তাহলে আপনার এখানে মোটামুটি আহ একটা গরু দাঁতে ছিল নাকি প্রথমে থেকে দুই নাম্বার, আর বাকিগুলো কোনোটা পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন, এক মাস এইরকম টাইম লাগবে।
জি ভাই। জি ভাই।
দামও ছিল এক লাখ পঁয়ত্রিশ থেকে শুরু করে এক লাখ আঠারো পর্যন্ত। এভারেজ একটা লট দিবেন বলেছেন, আজকের লট কেমন কি থাকছে?
ভাই আজকে ধামাকা লট দিচ্ছি ভাই, একবারে মানে পাইকারি বাজার এবং মাটি কাটা বাজার।
জি, মাটি কাটা বাজার কত?
জি ভাই, এক লক্ষ পনেরো হাজার পাঁচশো।
এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা পার পিস।
জি ভাই।
দর্শক এক লাখ পনেরো হাজার টাকা মানে পনেরো হাজার পাঁচশো পার পিসে বারো পিস কালেকশন নিতে হবে, সব নিলে লট।
জি ভাই।
আর যখন আলাদা নেবেন আলাদা আলাদা দাম দর দেওয়া আছে, আলাদা আলাদা দাম দর করে নিতে হবে। সেই জন্য নাম্বারটা দেওয়া থাকছে স্ক্রিনে, ভাইয়ের সাথে কথা বলে আলোচনা করতে পারবেন। আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।